আজকে বানিয়েছিলাম তালের কেক, মানে পাকা তালের কেক। আমি এর আগে কখনোই কেক বানাইনি পাকা তালের। আর এই কেকটা এত বেশি সফট আর তুলতুলে হয়েছিল যে আমি ওঠাতেই পারছিলাম না, মাশাআল্লাহ। আর এখানে Jaarif Jaaber আমার হাত নিয়ে কাড়াকাড়ি করছিল যেন আমি ওর ওদের হাতে আর কি দেই। আর এই কেকটা গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা হচ্ছে মাছ ভাজা হয়েছিল, আর এই যে শুটকির ভর্তা, আর এই যে বিন্নি চালের বিরান ভাত। তো এটা নাকি মানে বিরান করে এই চালটা দিয়ে। তো আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের দেশে কিভাবে এটা বিরান করে আপনি একটু বিরান করে দেন, আপাকে বলছিলাম। তো আপা আবার এটা বিরান করে দিল, অনেক মজা হয়েছিল। চাপা শুটকির ভর্তাটা আমি বানিয়েছিলাম, আর মাছ ভাজাটা আপা করেছিল। ওরা নাকি এটা আজকে মানে মাছ ভাজা দিয়ে খায় আর কি। তো যাই হোক, এখানে জারিফ আর জাবেরকে আমি খাওয়াচ্ছিলাম। আর আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বিকেল পাঁচটা বাজে আমি ব্লগ দিব। কথা না রাখার জন্য সরি, কারণ হঠাৎ করে মেহমান চলে এসেছিল, ওদেরকে আপ্যায়ন করলাম আর কি একটু। তো যাই হোক, আমি হচ্ছে জুয়েরাকে বলছিলাম যে জুয়েরা তুমি সেরেলাকগুলো পার্সেল করে দাও, আর আমি পাপায়া ক্রিমের আজকে অনেকগুলো পাপায়া ক্রিমের অর্ডার ছিল, তো আমি পাপায়া ক্রিমগুলো অর্ডার মানে পার্সেল করে দিব। তো পাপায়া ক্রিম যারা প্রথমে একটা নিয়েছে তারা হচ্ছে এখন তিনটা চারটা করে নিচ্ছে, মানে তার ভাবি, তার বোন, তার চাচাতো বোন, তার খালাতো বোন, এরকম আর কি। তো খুবই ভালো লাগে এই ব্যাপারগুলো যে আমি পোস্ট দেই না বা আমি পেজে ভালোভাবে অ্যাক্টিভও না, প্রোডাক্ট ভালোভাবে আপনাদেরকে দেখাইও না, লাইভও করি না, কিন্তু রিপিট কাস্টমারগুলো যে পরিমাণে আমার থেকে প্রোডাক্ট নেয়, আমার নতুন কাস্টমার আর কি, নতুন কাস্টমারকে যে আমি আকর্ষিত করব সেই কারণে আমি যে পোস্ট দিব বা লাইভ হবো ওইটা আর আমার মনে চায় না। আর আমি এমনিতেই একটু মানে অন্য কাজের চাপে একটু অলস হয়ে যাই। ইনশাল্লাহ এখন থেকে লাইভ হওয়া হওয়ার চেষ্টা করবো আর কি। তো যেহেতু আমার সেরেলাকটা শেষ প্রায়, তো সেরেলাক বানাতে হবে, তো সেরেলাক বানানোর পরে আমি হচ্ছে আবার লাইভ হয়ে যাবো ইনশাল্লাহ, মানে সেরেলাকের ঝামেলাটা যাক আর কি। তো ঘর দুয়ার গোছানো শেষ। আমার ফুল গাছগুলোকে আপনাদেরকে দেখালাম যে গরমের দিনেও কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে ইলিশ মাছ দিয়ে করলা রান্না করব, আর এই ইলিশ মাছের মাথা দিয়ে, ডিম দিয়ে, শিং মাছের মাথা, শিং মাছ দিয়ে, বাইম মাছ দিয়ে করলা রান্না করলে অনেক বেশি মজা হয়। আবার লইটা শুটকি দিয়েও করলা রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে করলাটা রান্না করা প্রায় শেষ। প্রথমে আলু আর পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে সহ। তারপর হচ্ছে এখানে ধুন্দল আর করলা কাটা ছিল সেইটাই দিয়ে একটুখানি দশ মিনিটের মতো, দশ মিনিটও না মানে পাঁচ মিনিট একটু একটু ঢেকে আবার একটু খুলে নেড়ে চেড়ে দিলেই হচ্ছে করলাটা পুরোপুরি সিদ্ধ হবে না, হালকা সিদ্ধ হবে, আর কালারটাও সবুজ থাকবে। আর এখানে আমার মায়ের জন্য হচ্ছে দুইটা হাঁসের ডিম ভুনা করছিলাম, কারণ মায়ের শরীরটা বেশি একটা ভালো নেই, মার মাথা ব্যথা, প্রেশার হয়তো বা লো হয়ে গেছে। তো গতকালকে আবার হাঁসের ডিমও এনেছিল জুয়েলের বাবা মায়ের জন্য, তো সেটাই হচ্ছে আমি ভুনা করে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেরেস্তার মতো করে দিব আর কি, যেটা আর কি আমার আম্মু অনেক বেশি পছন্দ করে।
তো তারপরে আবার চলে আসলাম এখানে পার্সেল রেডি করার জন্য। আজকে বললাম না যে অনেক অনেক পাপায়া ক্রিমের অর্ডার ছিল, সে পাপায়া ক্রিমগুলো আমি মানে কার কোনটা সেগুলো তো জুয়েরা দিতে পারবে না, আমি এগুলোকে আবার র্যাপিং পেপারে পেঁচিয়ে তারপরে আবার পার্সেল ব্যাগে করে দিব। জুয়েরার বাবা আজকে দুপুরে আসার সময় জারিফ আর জাবেরের জন্য ঠুস নিয়ে এসেছে। ওরা এইটার নাম দিয়েছে হচ্ছে ঠুস। তো আর কি এটা এরকম করে ঠুস করে গুলি করে না, তো সেটার জন্য ওরা এটার নাম দিয়েছে ঠুস। আবার এখানে একটা ওয়াকি টকিও ছিল, আবার হ্যান্ডকাপও ছিল, মানে খুব ভালো লাগলো আর কি, পুলিশের যত জিনিসপত্র সব কিছু ছিল। তো ওরা আবার সুন্দর করে এগুলো দিয়ে খেলছে। আপনারা অনেকেই বলেন যে আমাদের বাচ্চারা খেলতে চায় না, খালি মোবাইল দেখতে চায়। আপনারা যদি মানে বাচ্চারা বিরক্ত করছে, বিরক্ত হচ্ছেন, মোবাইল দিয়ে আপনারা একটু রিল্যাক্স হলেন। আমি এই কাজটা কখনোই করি না। ইভেন আমার মা যদি মাঝে মধ্যে বিরক্ত হয়ে ওদেরকে মোবাইল দেয়, আমি আমার মাকেও বকা দিই। আমি আমার মোবাইলে কী করেছি, অফলাইনে হচ্ছে এবিসিডি বর্ণগুলো এবং A for apple, B for ball, এই বর্ণগুলো, এই জিনিসগুলো আমি ডাউনলোড করে রেখেছি। যখন দেখি যে আমি ওদেরকে ওদের এখন পড়ার টাইম, তখন আমি কি করি, ওদেরকে আমি এবিসিডির যে আমার মোবাইলে ওয়াইফাই এবং ডাটা কানেকশন অফ করে এই ডাউনলোড করা থেকে ওদেরকে আমি দিই, ওরা ওখান থেকে এবিসিডি শিখে। আমি মোবাইল দেওয়ার মধ্যে শুধু এগুলোই দিই, আমার বাচ্চারা এগুলোই দেখে এবং এবিসিডি শিখে। আমার মানে মাঝে মধ্যে, তাও সব সময় না, নইলে আমার বই আছে, বই দিয়ে আমি জারিফ জাবেরকে পড়াই। আর ওরা অনেক বেশি অ্যাক্টিভ খেলাতে, ওরা খুব সুন্দর খেলতে ভালোবাসে। তারপর চাচাতো বোন লেবুর পিনিক এনে দিল, লেবুর পিনিক খেয়ে নিলাম। আর এখানে আমি তালের যে কেকটা, আমি আপনাদেরকে ফুল রেসিপিটা দিচ্ছি, আপনারা একদম সুন্দর করে দেখেন। এই যে আমি একটা বাটি স্যুপ বলে এক এক বাটি দুধ নিয়েছি, আর পাঁচটা ডিমের সাদা অংশ আলাদা করে রেখেছি আর কুসুমটা আলাদা রেখেছি। এইখানে এই যে এক টেবিল চামচের একটু বড় চামচে আমি তিন টেবিল চামচ হচ্ছে তেল নিয়ে নিয়েছি, রান্নার তেল, সয়াবিন তেল আর কি। তো এই তেলের বদলে কিন্তু আপনারা বাটারও ইউজ করতে পারেন। তো যাই হোক, এই তেলটাকে এখন আমি দুধের সাথে ভালো করে ঝাঁকানাকা করে নিব। এই দুধটা হচ্ছে অন্য একটা বলে গুলাতে হবে। আর ওই যে ওইদিকে আমার ছোচা বিলে হচ্ছে নারকেল নিয়ে নিয়ে খাচ্ছে। আর এখানে এই যে আমার যে চায়ের কাপ, আপনাদের যে চায়ের কাপ, ওই চায়ের কাপে এক কাপ দুধ নিয়ে নেবেন। আমি কিন্তু আজকে সব পরিমাণ মানে মেজারমেন্ট অনুযায়ী আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি ভালো করে এভাবে ঝাঁকানাকা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচটা ডিম। অনেকে বলেন যে আপু লিকুইড দুধ নেই, তাহলে সেই ক্ষেত্রে কী করবো? লিকুইড দুধ যদি না থাকে, গুঁড়ো দুধটাকে আপনার গরম পানিতে ভালো করে জাল করে লিকুইড করে নেবেন। এমনিতেই শুধু মিশিয়ে নিলে হবে না, জাল করে নিতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি এক কাপ ওই যে ওই যে স্যুপের বাটিটা, ওই বাটি দিয়েই আবার হচ্ছে এক কাপ হচ্ছে পাকা তাল, সেগুলোকে এখন আমি আবার ভালো করে ঝাঁকানাকা করে মিশিয়ে নিব। আর ওই কাপটা, যেই কাপটা দিয়ে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম, সেই কাপটা দিয়ে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে সুজি যদি আপনাদের না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়োও যদি আপনারা মানে ম্যানেজ করতে না পারেন তাহলে স্কিপ করবেন, ময়দাই দিবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি আবার এক কাপ ময়দা। এক কাপ ময়দা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে আবার মিক্স করে নিব। তারপরে আবার দিয়ে দিয়েছি আবার আরও এক কাপ ময়দা। আর সব কিছুই আপনারা একটু একটু করে মিক্স করবেন। এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার আর এক টেবিল চামচ ভ্যানিলা পাউডার। ডিমটা যদি আপনারা পারফেক্টভাবে ফোম করেন তাহলে ভ্যানিলা পাউডার এসেন্স অথবা ভ্যানিলা পাউডারও যদি আপনাদের না থাকে তাহলেও স্কিপ করে যাবেন, সমস্যা নেই। তো আমি ধীরে ধীরে সব উপকরণগুলোকে মিশিয়ে নিলাম একটা ঝাঁকুনি দিয়ে, ওইটাকে কি বলে আমার মনে নাই, ওইটা দিয়ে একটু ঝাঁকানাকা করে নিলাম। এখন হচ্ছে ডিমের ফোম করার পালা। তো আমাদের এক ধাপের মানে কাজ রেডি। তারপর এখানে আমি এখন ডিমের ফোম করব। ডিমের ফোম করার জন্য বিটারে প্রথমে লো হিটে কিছুক্ষণ ত্রিশ সেকেন্ড বিট করে তারপরে একদম হাই হিটে বিট করে নেবেন। আর এইটা ডিমের সাদা অংশের ভিতরে আপনারা একটু লেবু চিপড়েও দিতে পারেন। আমি আজকে লেবু চিপড়ে দিইনি, কারণ আমার ফ্রিজ থেকে লেবু নামাতে মনে ছিল না। আর লেবু না থাকলে আপনারা ভিনেগার দিতে পারেন, ভিনেগার না দিলেও সমস্যা নেই। এখানে হচ্ছে তাল মিশ্রি। আমি যেহেতু Jaarif Jaaberকে এখনো পর্যন্ত চিনি খাওয়াই না, জাবের একটু পরপর এখানে এসে এসে বসছে আর এটা খাওয়ার জন্য, যেটা বিট করছি ওইটা খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, আমি তাল মিশ্রিটাকে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি। কালারটা এর জন্য আর কি এরকম। দুলালচন্দ্র ভরের তাল মিশ্রি, এটা আপনারা অনেকে বলেন যাবো চিনি জাতীয় জিনিসটা খাওয়াইনি এখনো, বাচ্চা খেয়ে বাচ্চাকে তাল মিশ্রি দেবো না। তাল মিশ্রির কাজ আর চিনির কাজ কিন্তু সম্পূর্ণই ভিন্ন। তাল মিশ্রি খাওয়ালে আপনার বাচ্চাদের বুকে কফ জমবে না, বুকে কফ জমা থেকে বিরত রাখবে তাল মিশ্রি। তারপর হচ্ছে আপনার বাচ্চা হচ্ছে ভালো ঘুম হবে তাল মিশ্রির কারণে। এটা হচ্ছে দুলালচন্দ্র ভরের অরিজিনাল তাল মিশ্রি, যা আপনারা আমার পেজেই পেয়ে যাবেন। তারপর আমি ওই তালমিশ্রি দিয়ে হচ্ছে ফোমটাকে বিট করেছি আবার। আর এখানে একটুখানি ফোম নিয়ে আমি যে তালের পিউরিটা রেডি করে রেখেছি সেখানে একটুখানি মানে ব্যাটারটা সেই ব্যাটারটার সাথে মিশিয়ে নিলাম, একটু পাতলা করে নিলাম আর কি। তারপরে ওই ব্যাটারটা পুরোটা আবার যেই বলে হচ্ছে আমি ডিম বিট করেছি সেই ডিমের সাথে হচ্ছে দিয়ে দিব। এখন একদম আলতো হাতে, আমি যেহেতু স্পিডটা বাড়িয়ে দিয়েছি এজন্য আপনাদের মনে হচ্ছে যে আমি অনেক দ্রুত নাড়ছি, এটা কিন্তু দ্রুত নাড়িনি, একদম আলতো হাতে ধীরে ধীরে হচ্ছে এটাকে মেশাতে হবে যেন ডিমের ফর্মটা একদম সুন্দর থাকে। আর ব্যাটারটা কত সুন্দর হয়েছে আপনারা জাস্ট দেখুন, একদম না ঘন না পাতলা। তারপরে আমি এক লেয়ার দিয়ে এক লেয়ারে হচ্ছে নারকেল দিয়ে দিলাম, তারপরে আবার আরেক লেয়ার হচ্ছে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম আর কি। আমি এগুলো করতে করতে চুলার মধ্যে পাতিল বসানো হয়ে গেছে। চুলায় পাতিল বসিয়ে ঢেকে একদম হাই হিটে পাতিলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। তারপরে এইটা নিয়ে এখন হচ্ছে আমি ওখানে রেখে দিব। নিচের এক লেয়ারে নারকেল দিয়েছি মানে মাঝখানে, তারপরে আবার উপরের লেয়ারেও আমি নারকেল আর কিশমিশ দিয়ে দিলাম একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনারা চাইলে বাদামও দিতে পারেন, কিন্তু আমার বাদাম ছিল না, এজন্য আমি বাদাম দিতে পারিনি। এখানে বড় একটা পাতিল নিতে হবে। সবসময় কেক বেকিংয়ের জন্য আপনারা বড় একটা পাতিল নেবেন যেন তাপমাত্রাটা খুব সুন্দরভাবে উপরের দিকেও চলে আসে। আপনারা যারা ননস্টিকের বড় যে ফ্রাই প্যানটা হয় সেইটার ভিতরে করেন তাদের কেক কিন্তু পারফেক্ট হয় না। কেক মানে ওভেনে বেক ছাড়া বেক ছাড়া আপনার যদি পাতিলে বেক করতে চান তাহলে বড় পাতিল নিতে হবে। আর প্রথম দুই মিনিট হচ্ছে হাই হিট দিয়ে তারপরে এই কেকটা করতে অনেক বেশি সময় লাগে, তালের কেক অন্যান্য কেকের চেয়ে। তারপর আমি এখানে তিরিশ মিনিট রেখেছিলাম, তারপরে কেকটা রেডি। এখন হচ্ছে কেকটা কাটার পালা। আর কেকটা খুব বেশি সুন্দর হয়েছিল দেখতে। এটাকে এখন আমি হচ্ছে কেটে নিব। এই যে দেখুন মানে কতটা বেশি যে সফট হয়েছে সেটা আপনারা যদি নিজের চোখে না দেখতেন বুঝতেই পারতেন না। এখানে Jaarif Jaaber আমার এখানে দেখুন এই যে উৎসুক জনতাগুলো ভিড় করছে আমার কেক খাওয়ার জন্য। আর আমি কেকটা কেটে আমি জাস্ট উঠাতে পারছিলাম না, এত বেশি সফট হয়েছিল মাশাআল্লাহ। আর মুখে দিচ্ছিলাম যেন আমি হালুয়া মুখে দিচ্ছি, মুখে দিতে দিতেই হচ্ছে একদম মিলিয়ে যাচ্ছিল কেকটা। অন্যান্য কেক তো চিবাইতে হয়, এই কেকটাকে মানে জাবরও কাটতে হয় না, এত সুন্দরভাবে মানে সফট, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। মাশাআল্লাহ, আমি এর আগে কখনোই তালের পিঠা, তালের কেক এগুলো কখনোই খাইনি। মানে মেইন কথা হচ্ছে তালের যে স্মেলটা, এই স্মেলটাই আমার অসহ্য লাগে। তো এভাবে কেক বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, তালের স্মেল একদমই আপনারা পাবেন না। এখানে গুঁড়া দুধ আর হচ্ছে মানে কেকের যে একটা ফ্লেভার, সেই কেকের ফ্লেভারটাই হচ্ছে আপনারা পাবেন। তো খুবই সফট হয়েছিল কেকটা। আর এখানে Jaarif Jaaber পাগল হয়ে যাচ্ছে আমার এখান থেকে খাওয়ার জন্য। তা আমি প্রথম বাইটটা আমি নিজেই খাবো, আমি আবার একটু স্বার্থপর আছি, বাচ্চাদের আগে আমি নিজেই খেয়ে নিই। যে দেখুন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, কেকটা অনেক বেশি মজাও হয়েছিল। আর এখানে জারিফকে দিয়েছি, জাবেরকে দিয়েছি। এখানে জাবের থেকে জুয়াইরা একটু কেন নিবে, জুয়াইরা একটু কেন চেয়েছে, এর জন্য জাবের আবার জুয়াইরাকে মেরে দিচ্ছিল। তা আমি আবার ওকে আলতো করে গালে একটুখানি মারলাম আর কি, যে তুমি কেন জুয়াইরাকে মারলে। জুয়াইরাও হচ্ছে আবার রাগ করছিল যে তুমি কেন জাবের জারিফকে আগে দিলে, আমাকে কেন দিলে না। তো আমি এই কেক বানাতে বানাতে আবার আমার বড় আপুকে ফোন দিয়েছিলাম। বড় আপু বললো এখান থেকেও যেন আমি দুই স্লাইস দিয়ে দেই। ওদের জন্য কিন্তু আলাদা একটা কেক করা হয়েছে, সেটা হচ্ছে লাভ কেক, মানে অর্ধেক দিয়েছি নারকেল, অর্ধেক দিয়েছি হচ্ছে হোয়াইট চকলেট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।